আজকের এই ভিডিওটা বিজ্ঞান ভিত্তিক একটা ভিডিও, তবে আপনার সাথে কানেক্টেড। ধর্মীয় বিশ্বাস অনুসারে বা আমরা ব্যক্তি জীবনেও দেখি মৃত্যু আসলে এমনভাবে হয় যে কয়েক সেকেন্ড পরেও একটা সুস্থ মানুষ যখন মারা যায় ধারণাই আমরা করতে পারি না। বিশেষ করে একদম অসুস্থ বা থুরথুরা বুড়া যারা আছেন বা ধরেন ক্রিটিক্যাল একটা রোগ হয়েছে, দেন ডাক্তাররা একটা আইডিয়া করে বলে দেয় যে রোগী আর তিন মাস ছয় মাস বাঁচবে, সেরকম ক্ষেত্রে একটা মোটামুটি মৃত্যুর টাইমিং দেওয়া হয়। ক্যান্সার আরও এরকম জটিল রোগের ক্ষেত্রে। কিন্তু সুস্থ একজন মানুষ অথবা হালকা অসুস্থ আপনি আপনি কবে মরবেন এটাকে আসলে অনুমান করা যায়। চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যুক্তরাজ্যের একটা গবেষণা প্রতিষ্ঠান তারা একটা মেশিন আবিষ্কার করছে, এটার নাম হচ্ছে ডেথ ক্যালকুলেটর বা মরণ ক্যালকুলেটর। ক্যালকুলেটর তো বুঝছেনই, যেখানে অঙ্কের হিসাব মেলানো হয়। তবে এই ক্যালকুলেটরের দ্বারা অঙ্কের হিসাব মেলানো হয় না, জীবনের শেষ সময়ের হিসাব মেলানো হয়। অদ্ভুত এই মেশিন নিয়ে আপনার বেশ কিছু গবেষণা করেছে প্রতিষ্ঠানটি। আর প্রতিষ্ঠানটির দাবি দশজন রোগীর মধ্যে আটজন রোগীর বেলায় একদম কাছাকাছি লেভেলের একটা মৃত্যুর সময় চিহ্নিত করে দেওয়া হয়েছিল, আর সেটা ঘটেছে। অদ্ভুত এই মেশিন নিয়ে কাজ করছে প্রযুক্তি জায়ান্টের যে দেশগুলো, যুক্তরাজ্য বা ইউকে আপনারা কম বেশি সবাই চিনেন, তাই না? আপনি একটু খেয়াল করে দেখবেন যে চীন, রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স বা আরও বেশ কিছু দেশ আছে যারা এমন এমন জিনিস নিয়ে কাজ করে যেগুলো আমরা বাঙালিরা আসলে বৈশাখ কল্পনা করাও একটা অসম্ভব ইস্যু। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তবে ধর্মীয় বিশ্বাস অনুসারে এটাতে বিশ্বাস আমি ব্যক্তিগতভাবে করছি না, কিন্তু রিপোর্টটা একটু চমকপ্রদ অথবা কৌতূহলী টাইপের। বেসিক্যালি এই ডেথ ক্যালকুলেটরটি হচ্ছে এআই প্রযুক্তির নতুন এক সংযোজন। এই যে এআই প্রযুক্তি দিয়া এমন এমন জিনিস এখন তৈরি করা হচ্ছে বা জানা যাচ্ছে, একটা কাশি দিচ্ছেন মেশিনের সামনে, মেশিন বলে দিবে আপনার ভিতরে কি কি রোগ আছে, পৃথিবী কোথায় যাচ্ছে। তো আমরা যদি দেখি ল্যান্সেট ডিজিটাল হেলথ জার্নালে প্রকাশিত এক গবেষণার তথ্য বলছে এআই পরিচালিত ইলেকট্রোকার্ডিওগ্রাম স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে অনুমান করতে পারে যে সেই ব্যক্তি ভবিষ্যতে কোনো শারীরিক সমস্যায় ভুগবেন কিনা, এমনকি ব্যক্তির মৃত্যু কবে হবে সেই বিষয়েও আগাম তথ্য দিতে পারে এই যন্ত্র। গবেষকদের দাবি, মেডিকেল কেয়ারের জন্য ব্যবহারে এখনই এই যন্ত্র আপনার শতভাগ প্রস্তুত নয়। এই যন্ত্রে গবেষকরা ইসিজি রিস্ক এস্টিমেটর টুল ব্যবহার করেছেন। ইসিজি তো নর্মালি বোঝেন আমরা বিভিন্ন রোগ নির্ণয় করার জন্য যে পরীক্ষা নিরীক্ষা করি, এর মধ্যে ইসিজি একটা। গবেষকরা বলছেন যে তারা দশ জনের মধ্যে আটজন রোগীর ক্ষেত্রে এই টুল হার্ট ফেলুয়ারি ঝুঁকি আছে কিনা, কিংবা অন্য কোনো রোগে তিনি ভবিষ্যতে আক্রান্ত হবেন কিনা, কিংবা তার মৃত্যু কবে হবে তা সফলভাবে বলে দিতে পেরেছে। কেমন অদ্ভুত লাগছে আমার নিজের কাছেও শুনতে যখন রিপোর্টটি করছি। লন্ডনের দুইটি হাসপাতালে ইতিমধ্যেই ট্রায়াল হিসাবে এই প্রযুক্তির ব্যবহার শুরু হতে যাচ্ছে এবছরের শেষেই।
পরবর্তী সময় সরকারের অনুমোদন নিয়ে এটা বিশ্ববাজারে ছড়িয়ে পড়বে। কি পরিমাণ হুলস্থুল লাগা যাবে ভাবা যায়? মানে মানুষের মধ্যে মৃত্যু নিয়ে আজন্ম ভয় কাজ করে গেছে, রাজা বাদশাহ যুগে যুগে আমরা যারা আছি, তাই না? তো এই মেশিন যদি বাড়ির সামনে চলে আসে হাসপাতালে, তো মনে তো একটা কৌতূহল হবে, যাই একবার দেখে আসি না, বিশ্বাস হোক না হোক। আর বিশেষ করে বিভিন্ন কারণে স্বামী স্ত্রীর সংসারে সন্দেহ, জামাই বুড়া মরে না, বউ অসুস্থ মরে না, বা সম্পত্তির জন্য পিতা মরে না, ছেলেরা অপেক্ষা করতেছে, হ্যাঁ, এরকম নানান কিছু কিন্তু এই সমাজে চলে। তো আমাদের বাংলাদেশে আমার মনে হয় এই মেশিন আসলে ব্যবসাটা ভালোই হবে। তবে তাদের যে দাবি, বাস্তবতা তারা বলছে, প্র্যাকটিক্যালি হয়তো এটা আমি জানি না যে আসলে কি হবে, তবে আমার পরীক্ষা করার ইচ্ছা নাই। আল্লাহ যতদিন হায়াত রাখছে টুস করে মরে যাবো। হ্যাঁ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।